দেখি ক্লিপটা কিভাবে দিয়েছো। এত রাগ, বাপরে বাপ, সকালবেলায়।
ভালো মতো এখানে সব চুলগুলা ইয়া করেছি।
হুম হুম সুন্দর। ওয়াও। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এখন যেহেতু সামার পড়ে গিয়েছে, তো রোদসী স্কুলে গেল। ওই যে একটা বিমান। রোদসী, ওই যে রোদসী স্কুলে যাচ্ছে। ওর বাবা ময়লা ফেলে দিচ্ছে। রোদসী, মামা চলে গেছে? মামা চলে গিয়েছে? ওকে, তো চলে গেল রোদসী। তো আমি এখন নাস্তা বানাবো, চলেন। তো আমি এই যে পরোটা বানাবো, আটাটা ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো এই যে আমি 4টা লুচি কেটে নিয়েছি, যেহেতু আমরা দুইজন, আপনাদের ভাইয়া আর আমি। রোদসী তো স্কুলে গিয়েছে, তো আমাদের দুইজনকার জন্য দুইটা পরোটা বানিয়ে ফেলবো এখন। তো এই যে আমি পরোটাগুলো বানিয়ে নিই। এই যে আমি ঝটপট পরোটা বানিয়ে নিয়েছি। তো এই যে বড় বড় করে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। এর সাথে ডিম পোস্ত করে নিচ্ছি। আমারটাও করে নিচ্ছি, আমি আবার উল্টিয়ে খাই, আস্ত কুসুমটা খাই না। ভেঙে গেল। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটি নিউ ভিডিওতে। তো আমি সকালবেলায় থেকে ভিডিওটা শুরু করেছি, নাস্তা করেছি, মেয়ে স্কুলে গিয়েছে, আর এখন যাচ্ছি একটু টুকটাকি কেনাকাটা করতে।
কালকে একটা দাওয়াত আছে আর আমার বান্ধবীও আসবে, ভাবলাম যে ওদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো ঠিক আছে, চলুন আমার সাথে। আর এই যে কি সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ খুবই সুন্দর। চতুর্দিকে একদম সবুজ সবুজের মাঝে আমি একেবারে।
بالله خدای درڅخه ناراضه شي.
তো আমি আরেকটা দোকানে চলে এসেছি।
او که ته په دغه پوهېږې چې الله پاک باندې هر بنده روان دی، که دی که ښه دی، الله پاک هغه جوړ دی.
তো এখান থেকেও হচ্ছে আমি কিছু কেনাকাটা করে নিয়ে যাব। সুন্দর একটা দোকান মাশাআল্লাহ।
د بل چا ظلم د الله پاک نه پوهېږي چې کېږي. مه کوه، دا ستا په خوښه مه ولګوه لالا، زموږ یې خدای تېر کړي.
তো চলুন দেখি আর কি কি পাওয়া যায়। ওই যে এদিকেও
که یوه ښځه لرې، که زر لرې، که هر څو لرې، دغه کارونه مه کوه.
এখানে সব বিয়ের ড্রেস থেকে শুরু করে সব ধরনেরই পাওয়া যায় কাপড়।
د پای ټکی هر شي ته بالا کښېږده، غټ سړی در څه جوړ شوی دی اوس.
তো এগুলো আফগানিস্তানি দোকান, এগুলো সব বিয়ের ড্রেস,
بیا جاویده د هر چا سره دې کوله یا نه کوله، زما سره خو دغه کارونه مه کوه. ما او تا پر د صفره سره شروع په کړې ده، ما او تا پر د هغه وخته څه شروع کړې ده.
বাংলাদেশিও কিছু আছে। তো ঠিক আছে, আমি দেখি।
یا جاویده، اوس چې ته دا ځای ته ورسېدې، زما خو باید ستا د دغه ځایو خوند اخیستلی، تا باید ما ته خپلې کیسې کولی. ته زما سره دغه رقمې په بدبختۍ روان یې. خو یاره څه در سره د عمر دپاره.